ফোন করে দিতে অর্ডার ন করতে মানা করো না। এখন বইদের এখানে ভালো জায়গা পোস্টিং দেওয়া হবে। এখন অনেক ভালো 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 ভিডিও।
সব প্যাকেটিং করতেছি। যার যারগুলো আলাদা আলাদা নাম লিখে দিছি চিহ্ন পাওয়ার জন্য। এটা প্রান্তির, প্রান্তির আলাদা প্যাকেট। এটা বাঁধনের।
হ্যাঁ?
এটা নরসিংদী যাবে। এটার মধ্যে তুলার বিচি দিছি। তুলার বিচি দিছি। এটা শিমু, শিমুর আলাদা প্যাকেট করছি। এটা অয়ন, অয়নের আলাদা প্যাকেট। চিটাইঙ্গা ভাষায় কথা বলতেছেন উনি। ঘেমে গেছে। সব গুছাই টুছাই নিলাম, নিলাম, এরকম প্যাকেটিং করতেছি।
ইয়ন রফিক সাহেবর লাগে। সিএম সাহেবর লগে যাই দেখা করি, হইবেন না স্যার, অনে দিয়ন, আঁই খুব খুশি হই। অন্য কিছু ন হইবে। হইবে স্যার, আর তো আল্লাহর ওয়াস্তে এক্কানা করি ডিএফও সাহেবরে হন, আর ঈদগর বিটটা দিবল্লা। ঈদগর বিট চার্জ দিবল্লা। হ্যাঁ। আচ্ছা, আঁই তোঁয়ার পরে হতা হইম, এক্কানা করি হাজত ব্যস্ত আছি।
হ্যাঁ, এবারে দাও। ব্যস্ততায় সব মেয়েগুলো প্যাকেটিং করা হচ্ছে। অয়নের প্যাকেট বড়। অয়নের রান্না করে তরকারি দিতে হচ্ছে অয়নকে। এই জন্য অয়নের প্যাকেটটা সবচেয়ে বড়। বাদনগুলো সব কাঁচা কাঁচা দিছি, ও নিজে রান্না করে খাবে। অয়নের অত সময় নাই। সরি। সাহেব সব নিজ হাতে গুছায় গুছায় নিতেছে, আমিও সাথে হেল্প করছি। দুজনে মিলে এগুলো গুছগাছ করলাম। এই অয়নের এই, এটা মনে রাখো, কি জানি এটা কি বলে, ক্যালসিয়াম। এটা অয়নের, অয়নের।
একটা ধরো।
দাও। দাঁড়া হরিব।
রাখো, কাগজ ধরো যে।
অয়নের কয়, বাঁধনের কয়টা? একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হওয়ার কথা না? মাংস ছয়টা না?
হ্যাঁ।
বাঁধনের?
এখানে দুইটা, এখানে দুইটা না?
তিনটে তাহলে পাঁচটা কেন? ছয়টা হওয়ার কথা না?
ছয়টা, আমি সব দুটো, ছয়টা হওয়ার কথা। আমি যে কথা বলছি, এই কথা ইয়ে করছি।
ওদের মুরগি কয়টা দিলা প্রথম?
চারটা, হ্যাঁ ঠিক আছে, চারটার একটা পাঁচটা। বিচিগুলো সব বাদ করছো? এটা মধ্যে শুটকি, এটা তো শুটকি।
এটা তো দুইটা এটা তো দুইটা।
না না, দুইটা না, একটাই।
এটা গরুর মাংস?
না না, সব মুরগি, একটা গরু দেয়নি। ওর গরুর মাংস পায়, সব কিছু পায়, কিন্তু দেশি মুরগিটা পায় না, এগুলো দেশি মুরগিগুলো। এটাতে শুটকি, এটা কার?
কোনটা?
এটা?
এটা তুমি দিতে দিছো না? এটা বাদনের।
এটা বাদনের না, বাদনেরগুলো লিখে রাখো, পেঁচ লাগা যাইতেছে এখনই।
পেঁচ লাগবে না, পেঁচ তুমি লাগাইলে লাগবে।
বাদনেরগুলো লেখা হয় নাই, আর সবগুলো লেখা হয়ে গেছে, ওগুলো আমি লিখে দিচ্ছি নামগুলি সব।
বাদনের প্যাকেট আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ, বাদনেরটা
বাবা, একটু রাখে, একটু সহযোগিতা করো আমার।
আচ্ছা ঠিক আছে, করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।